বন্ধুরা, এই গরমের সময় কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত খেতে কিন্তু সববারই খুব ভালো লাগে। আর এই গরমের সময় এই কাঁচা আমের শরবত খেলে প্রাণ মন দুটোই জুড়িয়ে যায়। এই শরবত বানানো কিন্তু খুব কঠিন নয়, দশ মিনিটেই তৈরি হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক কী করে এই কাঁচা আমের শরবত আমরা তৈরি করি। তো বন্ধুরা, এখানে আমি তিনটে আম নিয়েছি, ওজনে এখানে দুশো গ্রাম মতো রয়েছে। আর আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে এটা খোসা সমেতও সেদ্ধ করতে পারো। আমি এখানে খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। খোসা সমেত সেদ্ধ করলেও এটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। তো আমি খোসাটা ছাড়িয়ে পুরো সবুজ অংশটাকে বাদ দিয়ে আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এইভাবে সবগুলো আমকেই খোসা ছাড়িয়ে নেব। তো দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে আরেকবার ধুয়ে চুলায় বসিয়ে দেব। একটা পাত্রে জল দিয়ে আমটাকে ডুবিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তোমরা চাইলে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিতে পারো, তবে এটা এমনিও সেদ্ধ হয়ে যাবে, দশ মিনিট মতো সময় লাগবে। ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে পাল্পটাকে বের করে নেব। তো তোমরা এর মধ্যে জল দিয়ে একটু ডলে এর থেকে পাল্পটাকে বের করে নিতে পারো, নাইবা চাকু বা নাইফের সাহায্যে এর পাল্পটাকে বের করে নিতে পারো। যেহেতু এটা নরম হয়ে গেছে, এর পাল্পটা বের করা খুব কঠিন কাজ হবে না, শুধু এর পাল্পটাই বের করে নিতে হবে। তো দেখো এটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিব, যে জল দিয়ে একটু চটকে এর বীজটাকে ফেলে দেব। দেখো সুন্দরভাবে বীজটা বেরিয়ে এসছে। এবার বীজগুলোকে ফেলে দিচ্ছি। তো দেখো বীজগুলোকে ফেলে দিচ্ছি। আর এই আমের যে পাল্পটা রয়ে গেল, এবার এগুলোকে দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডার জারে। মিক্সার জারে দিয়ে এর মধ্যে দু একটা জিনিস আমরা দেব, তার মধ্যে হচ্ছে ফ্রেশ পুদিনা, আর দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। এবার দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ, লবণটাও তোমরা পরিমাণ বুঝে দেবে। আর দিয়ে দেবো ভাজা মশলা। তো ঘরে যদি ভাজা মশলা থাকে অবশ্যই দেবে, ভাজা মশলা মশলাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভাজা মশলার রেসিপিটা তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এবার এটা গ্রাইন্ড করে নিয়ে আসলাম। আর এবার দেখো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা তোমরা কিছুদিনের জন্য সংরক্ষণ করতে পারো। তা আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, সিলিকন মোল্ড। এই মোল্ডের মধ্যে সংরক্ষণ করে রাখবো, যখন খুশি তখন বানিয়ে এটা খাওয়া যাবে। আর যদি চাও তোমরা এটা সঙ্গে সঙ্গেও খেতে পারো। তো আমি দুটো পদ্ধতিই তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে সংরক্ষণ করবে। তো এটা মোল্ডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি পরে দেখাবো কিভাবে এটা সংরক্ষণ তোমরা করবে। তো প্রথমে আমি সিলিকন মোল্ডের মধ্যে এটা দিয়ে দিলাম। তো তোমরা যে কোনো মোল্ডের মধ্যে এটা জমাতে পারো। মোল্ডের মধ্যে জমিয়ে রাখলে তোমরা এটা এক থেকে দু মাস তিন মাস এটা খেতে পারবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না। এটা ঘরে থাকবে, যখন খুশি তখন বের করে বানিয়ে নিতে পারবে। তো এবার দেখো এই মোল্ডটা আটকে দিলাম আর এটা ফ্রিজে রেখে দেবো। এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম, এখন শরবত বানিয়ে দেখাবো। তো এর মধ্যে আমি কিছুটা ঠান্ডা ফ্রিজের জল দিয়ে দিলাম। তো তোমরা যতটা বানাবে ঠিক ততটা নিয়ে নেবে। আমি এখানে যতটুকু তৈরি করব আমার দু গ্লাস মতো হয়ে যাবে। তো এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি, চিনিটা চেক করে নেবে, যদি মিষ্টি কম থাকে একটু কম বেশি করে আরেকবার দিয়ে দিতে পারো। তো দেখো এবার গ্লাসে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফ কুচি। তো এখানে ঠান্ডা জল দিয়েছি, তারপরও এর মধ্যে বরফ কুচি দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু লেবুর রস দিতে পারো, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর ফ্রেশ পুদিনা দিয়ে এটা সার্ভ করে দেব। একটু নেড়ে দিচ্ছি। আর তোমরা যদি এটা গ্রিন কালার করতে চাও তাহলে দু এক ফোঁটা ফ্রুট কালার এর মধ্যে দিয়ে দেবে, তাহলে গ্রিন কালার হয়ে যাবে। তো আমি এর মধ্যে আর কালার অ্যাড করব না, এটা খেতে খুব সুস্বাদু হবে। কালার অ্যাড করলে দেখতে ভালো লাগবে, আর কিছুই নয়। তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের শরবত। টক ঝাল মিষ্টি এই শরবত তোমরা গরমের সময় মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো এইভাবে তোমরা শরবতটা তৈরি করে নেবে। আর যেটা ফ্রিজে রেখেছি যে মোলটা, সেটা এখন দেখাবো। মোলটা আমি নিয়ে আসলাম, এটা পুরো রাত্রি ছিল, পরের দিন আমি এটা বের করে নিচ্ছি। তো দেখো এটা সুন্দরভাবে জমে গেছে। আর এটা কিভাবে সংরক্ষণ করবে, তো একটা বক্স নিয়ে নেবে। আর বক্সের মধ্যে এটা যেহেতু সিলিকন মোল্ড, খুব ইজিলি এটা বের করে নিতে পারবে। তো মোল্ডের থেকে এটা বের করে নেবে। তোমরা চাইলে এটা মোল্ডের মধ্যেও রেখে দিতে পারো, তবে আমি একটা বক্সের মধ্যে স্টোর করব। তোমরা চাইলে অনেক বেশিও তৈরি করতে পারো। তো কিভাবে এটার থেকে তৈরি করবে দেখো, গ্লাসের মধ্যে আমি দুটো নিয়ে নিলাম আর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা দু মিনিট রেখে দেবে, দেখবে যে সুন্দরভাবে গলে গেছে। তো দেখো সুন্দরভাবে গলে গেছে। আর এটা খেতে কিন্তু টেস্ট সমান থাকবে, কোনো অসুবিধা হবে না। তোমরা যদি চাও এর মধ্যে দু ফোঁটা মতো গ্রিন কালার দিয়ে দেবে, তাহলে এটা গ্রিন কালার হয়ে যাবে। তো আজকে এই কাঁচা আমের শরবতের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।